আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও মুরগির বাচ্চার পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। আজকে জুনের চার তারিখ, রোজ মঙ্গলবার। যে সকল খামারি ভাইরা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই বুঝে শুনে বাচ্চা ক্রয় করবেন, তার কারণ সামনে ঈদ। ঈদের পরে রেডি মুরগির পাইকারি বাজার অনেকটাই কম থাকে। দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিশরীয় ফাউমি আটত্রিশ টাকা, সাদা ফাউমি ছত্রিশ টাকা, টাইগার মুরগির বাচ্চা আটান্ন টাকা, কালার বাট মুরগির বাচ্চা ছাপ্পান্ন টাকা, গলা শিলা মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, দেশি গলা শিলা মুরগির বাচ্চা একান্ন টাকা, কোয়েল পাখির একদিনের বাচ্চা তেরো থেকে চোদ্দ টাকা, সোনালি নর্মাল বিশ টাকা, সোনালি ক্লাসিক পঁচিশ টাকা, সোনালি হাইব্রিড তিরিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা। এখন জানিয়ে দিব ব্রয়লার মুরগির বাচ্চার রেট কোন কোম্পানি কত টাকায় বিক্রয় করতেছে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে তিরিশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে তিরিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে একত্রিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে তিরিশ টাকা। এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চার সকল কোম্পানির রেট। আপনি কত টাকায় বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।